Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি আর বোন মিলে এখন চলে যাচ্ছি কেনাকাটা করার জন্য। তো চলো যাওয়া যাক। এখন আমি টোটোয় বসে পড়েছি, বোন আর আমি। তো খুচরো আছে, খুচরো দেবো না। তো বলছি কাকু একশো টাকাটা ভাঙিয়ে দেবো? বললো হ্যাঁ হ্যাঁ হবে হবে। তো তারপরে তাড়াতাড়ি টাকাটা কাকুকে দিচ্ছি। তো চলো এসে গেছি আমরা অটো স্ট্যান্ডে, এবার অটোয় উঠে পড়বো। অটো থেকে নেমেই আমরা চলে এসেছি জুডিওতে। তোমরা অবশ্যই বুঝতে পারছো এটা জুডিও সিঁড়ি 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 না সিঁড়ি। যাই হোক, আমি বোন আমাকে ভিডিওটা করে দিচ্ছিলো, আমি খুব খুশি হয়েছি, তার জন্য আমি তাকে একটু দেখে নিলাম বোনকে। দেখো বোন এসে বলছে এই জামাটা আমি নেবো, ওই জামাটা আমি নেবো, এই জামাটা আমি নেবো, এই দেখো দেখো কী করছে দেখো। তো তারপরে ভাবলাম যে না, ওকে দেখতে দিই, আমি ভিডিওটা করে দিই। অনেকদিন পরে আমরা জুডিওতে এসেছি, আর জুডিওতে খুব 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 সুন্দর সুন্দর কালেকশন এনেছে। মানে বারাসাতের বারাসাত আর মধ্যমগ্রামের মাঝখানে যে জুডিওটা হয়েছে সেটাতে দারুণ কালেকশন এনেছে। বোনের তো এই জামাটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু বললো যে আমি একটু রোগা হয়ে গেছি তো কিন্তু এই জামাটা আমাকে ভালো লাগবে না পরলে। তো তারপর বললাম তাহলে অন্য অপশান ট্রাই করো। তারপর এখানে চলে গেলাম। এখানে দেখো সিক্স নাইনটি নাইন করে এই জামাগুলো ছিল, কিন্তু খুব ভালো ছিল। বোনের এই জামাটা প্রথম থেকে খুব পছন্দ হয়েছিল, তাই ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে বোন এটাই দেখছিল বারে বারে। তো আমার পছন্দ হয়েছিল অনেক কিছু, কিন্তু কিছুই নিতে পারছিলাম না। এই অরেঞ্জ কালারটাও খুব দারুণ ছিল। আমি ভাবছিলাম কোনটা নেবো কোনটা নেবো কোনটা নেবো করতে করতে আলটিমেটলি আমি যা যেটা নিয়েছি তোমাদের বাড়ি গিয়েই দেখাবো। তো বোন বলছে এর মধ্যে ফোনগুলো রেখে দে বাবা, যদি পড়ে টরে যায়, আমার একটা মাত্র ফোন। তারপরে দেখালো এই অরেঞ্জ আর সাদা কালারের এই জামাটা খুব সুন্দর ছিল। এরকম মানে অনেক জামা ছিল। এইবারে দেখছি জুডিওতে অনেক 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 কালেকশান তুলেছে, মানে নিয়ে এসেছে নতুন নতুন, যেগুলো আমরা ফেসবুকে মানে সবসময় দেখতে পাচ্ছি যে জুডিওতে এত সুন্দর এত সুন্দর জামা পাওয়া যাচ্ছে। সত্যিই সুন্দর সুন্দর জামা পাওয়া যাচ্ছিলো। সামার কালেকশান মানে দারুণ দারুণ, যতটা দারুণ বলা যায় কম হবে। তো এই জামাটা আমি দেখিয়ে দিলাম, এই জামাটা ভালো লাগছিলো। আর বোন বলছিলো বোন এই জামাটা নেবে, কিন্তু ও সাইজে পায়নি বলে আলটিমেটলি নেওয়া হয়নি। তারপর এখানে যে কুর্তি ছিল এই যে দেখিয়ে দিলাম একটুখানি। আমি কুর্তিগুলো বার করে দেখাইনি, কারণ কুর্তি আমরা নেবো না তাই জন্য দেখাইনি। আমি একটুখানি গায়ে ধরে দেখাচ্ছি কেমন লাগছে আমাকে, অবশ্যই কিন্তু জানিও। তো এই জামাটা আমিও সাইজ পাচ্ছিলাম না, ওই জন্য আমিও দেখছিলাম দেখছিলাম কিন্তু নেওয়া হয়নি। তো তারপরে চলো এই পেছনের দিকে দেখাই কি কি আছে না আছে, সব কিছু ঘুরে ঘুরে তোমাদের একটু দেখাবো। আর তোমরা বলতেই পারো যে সবসময় তোমরা কেনাকাটা কেনাকাটা কেনাকাটার ব্লগ দাও, আদার্স কোনো ব্লগ দাও না। তো কি বলবো বলো, কারণ আরও ছোটো বলে আমি এখন কোনো ব্লগই শ্যুট করতে পারছি না, আর আরও শরীরটা একটু ভালো নেই। তো কি হয়েছে না হয়েছে সব কিছু তোমার সাথে শেয়ার করব। তো আমি ভিডিও করে রেখেছি, কিন্তু এডিট করার সময় পাচ্ছি না বলে দেখা মানে শেয়ার করতে পারছি না তোমাদের সাথে ভিডিওটা। তো এডিট করা হলে তারপরে তোমার সাথে শেয়ার করব। তো চলে এসেছি আমরা জুতোর সেকশানের দিকে। আর বোনের এই জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু ওই যে বললাম বোনের সাইজ পাচ্ছিল না। তো আমি একটা জুতো নিয়েছি, এই দেখো বোন বলছে এটাই নেবো, এটাই এই কালারটাই নেবো, কিন্তু এই পার্টিকুলার কালারটা আর ছিল না। তো বোন বললো ওই কালারটা আমি নেবো না। আমি বললাম তো ওই কালারটা না, আমি এই কালারটা না, দুজনে অল্টারনেট করে পরবো, যেহেতু আমরা ক্রক্স দেখো দেখেছিলো ক্রক্স নিয়েছি দুজনে দু রকম, মানে দুজনেই অল্টারনেট করে পরছি আমরা, আমাদের যেহেতু পায়ের সাইজ একই রকম।
তো আমার কেনাকাটা হয়ে গেছে, কী নিয়েছি না নিয়েছি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো এখানে আমি বিল করতে দাঁড়িয়ে পড়েছি, আর বোন দূর থেকে আমার ভিডিওটা করছিল। আর কি নিয়েছে না নিয়েছে চলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদের। আমি বলছি আমার ভিডিও করছিস, আমার ভিডিও করছিস, আমি তো বুঝতে পারিনি কার ভিডিও করছে। তারপর বললো আমার ভিডিও করছিস। তো তারপর আমরা চলে এসেছি মানে চাপাডালির দিকে। এবারে বাড়ি চলে যাচ্ছি টুই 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 করতে করতে। তো বাড়ি চলে এসেছি। আজকে ছিল বাপনের জন্মদিন, আর আমার মেয়েদেরও কি নাচ, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা করে নাচ দিচ্ছে। তো কেক টেক খেয়ে আমরা বাড়ি চলে গেলাম। আর চলো দেখাই কী কী এনেছি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ফার্স্ট এনেছিলাম এই লিপ বামটা, এই চেরি লিপ বামটা দারুণ, মানে আমি একটা ইউজ করে প্রেমে পড়ে গেছি, এত ভালো। আর আমার মেয়ে দেখে ছোট্ট ছোট্ট হাত দিয়ে এটাই ধরবে, মানে ওর এটাই দরকার। তো তারপরে এই যে জুতোটা নিয়েছিলাম তোমাদের আমি আগেই দেখাচ্ছিলাম, যে ছত্রিশ সাইজ, এটা আমার একদম পারফেক্ট সাইজ হয়েছে। আর এটা টু নাইনটি নাইন করে আমি দেখিয়েও দিলাম। আর খুব সুন্দর পরে আরাম, খুব দারুণ। আর বোন নিয়েছে এই জুতোটা, বোনের নাকি ওই জুতোটা ভালো লাগেনি। এই দেখো এটা কিন্তু সাঁইত্রিশ নম্বর জুতো, বোনের এটাই ভালো লেগেছে। আর প্রথমে দেখাচ্ছিলাম বোন এই জামাটা থেকে বেরোতেই পারছিল না, তাই জন্য বোন এই জামাটা নিয়েছে। আর আমিও এই জামাটা থেকে বেরোতে পারিনি, তো তাই জন্য আমি এই জামাটা নিয়েছি। আর এরকম লটকান দেওয়া রয়েছে সাদা আর ব্লু কালারের। আর এটা eighteen eight ninety nine eighteen ninety nine বলতে যাচ্ছিলাম। আর আমাদের দেখো কেমন লাগছে জামাটা পরে। ভিডিওটা আজকে এইটুকুই ছিল, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।